আমরা এখানে একটা যন্ত্র দেখতেছি, এটা হচ্ছে বিড়ি সিড সোয়ার মেশিন। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের কর্তৃক উদ্ভাবিত এই যে এই যন্ত্রটা, এই যন্ত্রটার নাম হচ্ছে সিড সোয়ার। ধানের চারা উৎপাদনের জন্য আমরা ট্রেতে সাধারণত বীজতলা দিয়ে থাকি। সেই ট্রেতে বীজতলা দেওয়ার জন্য, ধান ফেলার জন্য যে মেশিনটা, এটাই হচ্ছে বিড়ি সিড সোয়ার, সহজ কথায় ধান ফেলানো যন্ত্র। তো আসলে এই যন্ত্রটা খুবই সহজ। এখানে আমরা বীজ দিয়ে থাকি, এর ভেতরে বীজ দেয়, বীজ দিয়ে এই পাশে একটা হাতল আছে, এই হাতল দিয়ে ঠেললেই এটা সাধারণত ওই ট্রেতে বীজ পড়ে যায়। এটা সাধারণত সমান অনুপাতে বীজ ফেলতে পারবে। সাধারণত একটা ট্রেতে 120 গ্রামের মতো আমরা বীজ ফেলি। এটার মাধ্যমে এই যে এই ক্যালিব্রেশন করে নেওয়া যায়, এই যে এগুলো ঘোরানোর মাধ্যমে কতটুকু আমরা বীজ ফেলতে চাই, এটা কিন্তু এই ক্যালিবারগুলো দিয়ে এটা কিন্তু ঠিক করা যায়। তো এই যে বিড়ির এই যন্ত্রটা দাম কত আসলে? এটা বিড়ি থেকে নিলে 14,000 টাকায় কিন্তু এই যন্ত্রটা পাওয়া যাবে।